একটি গরিব ছেলে মনে মনে ভালোবাসত একটি বড়লোক মেয়েকে। তাদের পরিচয়ের ছয় মাসের মধ্যে খুব ভালো বন্ধুত্ব তৈরি হয়েছিল। তারা প্রায়ই একসাথে ঘুরতো, আড্ডা দিত, অনেক হাসি ঠাট্টা করত, যার ফলে ছেলেটি ভাবত মেয়েটিও হয়তো তাকে মনে মনে ভালোবাসে। তারপর একদিন ছেলেটা মেয়েটাকে প্রপোজ করলো, কিন্তু এ কি, মেয়েটার রিয়াকশন দেখে ছেলেটির হার্ট অ্যাটাক আসার উপক্রম হয়। হবেই না বা কেন, বামন হয়ে চাঁদ ধরতে গিয়েছিল যে। তখন মেয়েটা বলল,
ওই ফকিন্নির বাচ্চা ফকিন্নি, দুদিন তোর সাথে ঘুরেছি, একটু ভালো মন্দ কথা বলেছি, তাতে ভেবে নিলি আমি তোর সাথে প্রেম করব? শালা থার্ড ক্লাস ভিখারি, নিজের লেভেলটা একবার দেখ। তোর সাথে আমার যায়? তুই সারা মাসে যা ইনকাম করিস সেটা আমার দৈনিক হাত খরচের ফিফটি পার্সেন্ট। আমার বাড়ির কাজের ছেলেটাও না তোর থেকে পাঁচ গুণ বেশি টাকা পায়, বুঝলি? এবার তুই বল, তোর সাথে কি আমার রিলেশন করা উচিত?
এসব শোনার পর ছেলেটি করুণ নয়নে মেয়েটির দিকে তাকিয়ে রইল। তখন মেয়েটি বলল,
এর থেকে বেটার তুই আমাকে ভুলে যা এবং তোর লেভেলের কাউকে খুঁজে নে আর তাকে নিয়ে সুখে থাক।
এই বলে মেয়েটি ছেলেটিকে ধাক্কা মেরে চলে যায়। একবারও পেছন ফিরে তাকালো না ছেলেটির দিকে। এরপর দেবাশিস মন খারাপ করে হাঁটতে থাকে। তারপর তিন বছর কেটে যায়, কারোর সাথে কোনো যোগাযোগ নেই। হঠাৎ একদিন রাস্তায় দীপার সাথে দেবাশিসের দেখা। দেবাশিস কিছু বলার আগেই দীপা বলতে শুরু করলো।
আরে তুমি কেমন আছো? আমি এখন বিবাহিত। তুমি কি জানো আমার হাজব্যান্ডের মাসিক ইনকাম কত? প্রতি মাসে দু লাখ টাকা, ভাবতে পারো? আর সে অনেক স্মার্ট। তুমি তো সেই আনস্মার্ট ফকিন্নিই রয়ে গেলে।
কথাগুলো শুনে দেবাশিসের ভিতরটা পুড়ে যাচ্ছিল। দুই মিনিট পর মেয়েটির হাজবেন্ড এলো। দীপা তার হাজবেন্ডকে দেবাশিসের সাথে পরিচয় করিয়ে দেওয়ার আগেই ছেলেটি বলে উঠল, আরে স্যার আপনি এখানে? ও আমার মিসেস, ওর সাথে পরিচিত হন। এরপর সে দীপাকে বলল, আমি স্যারের সাথে তার নতুন একটা প্রজেক্টে কাজ পেয়েছি, যেটা টোটাল দুই কোটি টাকার প্রজেক্ট। কিন্তু তুমি কি জানো, স্যার একটা মেয়েকে ভালোবাসতেন, কিন্তু তিনি তাকে পাননি, আর এই কারণেই স্যার এখনও বিয়ে করেননি। চিন্তা করে দেখো, মেয়েটা কত লাকি ছিল। এখনকার দিনে কে এমনভাবে ভালোবাসতে পারে? এসব শোনার পর দীপার চোখে মুখে চরম হতাশা আর আফসোস ভেসে ওঠে, কি ভুলটাই না সে করেছে, বাট এখন আর কি করার। তো বন্ধুরা, তোমাদের বলতে চাই, জীবনটা খুব ছোট নয়, তাই নিজের ওপর খুব বেশি গর্ববোধ করে অন্যকে ছুঁড়ে ফেলে দিও না। অন্যের ভালোবাসাকে শ্রদ্ধা করতে শেখো। কার জীবনের ভাগ্যের চক্র কখন কিভাবে ঘুরে যাবে তা কেউ বলতে পারে না। আজকের ভিডিওটি আমাদের এটাই শিক্ষা দেয়, বাস্তবটা বড়ই কঠিন। এখানে সবাই টাকার ফ্যান, টাকা আছে তো সব আছে, টাকা নাই তো সব ফাঁকা। তাই জীবনের অতি মূল্যবান সময়গুলো মেয়েদের পেছনে নষ্ট না করে নিজের ক্যারিয়ার গড়ে তোলার জন্য ব্যয় করো। All the best. তো বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক করে দিও, কমেন্টে তোমার মতামত জানাও, আর এরম ভিডিও আরও দেখতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল অন করে দাও। Thank you so much.